বন্ধুরা, একদিন রাতে খুব বৃষ্টি হওয়ার পরে আমার একটা দাদা আমাকে ফোন করলো রাত্রি নটার সময়। ফোন করে আমাকে বলল, ভাই একটা অভিযান করব, আসো। আমি বললাম, দাদা কী অভিযান? দাদা বলল, ফোনে বলা যাবে না, সামনে আসতে হবে। তো আমি ইতিমধ্যে সামনে এসে দাদা দেখি যে দাদা একটা হাতে টর্চ লাইট আর হাতে একটা কোচ নিয়ে রেডি। তখন আমি বুঝতে পারলাম এটা তার মানে মৎস্য অভিযান। দেখো বন্ধুরা, আমরা কিন্তু আমাদের মৎস্য অভিযানটাকে চালিয়ে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি সামনের দিকে। হাত দাদার হাতে এক হাতে টর্চ লাইট আর এক হাতে কোচ। দাদা কিন্তু একদম পুরো মানে দেখেই যাচ্ছে যে মাছ পেলেই মারবে আর কি, এরকম একটা অ্যাটাম নিয়ে নিয়েছে। তো দেখতে থাকো তোমরা আরও। তো বন্ধুরা, তোমরা যেমনটা ঠিক দেখতে পাচ্ছ, আমরা অনেকক্ষণ ধরে টর্চ হাতে নিয়ে লাইট মেরে মেরে দেখছি মাছ, কিন্তু একটারও মাছের আমরা দেখা পাচ্ছি না। তো তো এখন আমরা লাস্টে মাছ তো দেখতে পারলাম। তোমরা কারা কারা এরকম মাছ ধরতে পছন্দ করো রাতের বেলা, আর কারা কারা এরকম ঠিক মজা করো আমার মতনই, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও আমাকে অবশ্যই, তাহলে আমিও তোমাদের সাথে যাব মাছ ধরতে। এইবার দেখো এই রাতে কি একটা ভয়াবহ ব্যাপার। দেখো জলে যদি আমরা নেমে যেতাম তাহলে হয়তো আজকে একটা বিপদ ঘটতো। এটা কি একটা সাপ। তো যাই হোক, টর্চের পাওয়ারটা বেশি ছিল বলে আমরা দেখে নিয়েছি, কারোর কোনো রকমভাবে ক্ষতি হয়নি সেই জায়গায় দাঁড়িয়ে। এই সাপটার কী নাম তোমরা আমাকে কমেন্ট করো। যারা যারা মাছ ধরো তারা কিন্তু সাবধানে মাছ ধরো। তো আমরা তো আমাদের যে আশা সেটা তো আমরা ছাড়িনি, আমরা তো মনে মনে একদম বেঁধেই নিয়েছি যে না, মাছ আজকে ধরবই, মাছ আজকে আমরা ঘরে নিয়ে যাবই। তো মাছ তো আমরা খুঁজেই যাচ্ছি, মাছ তো আমরা আর পাচ্ছি না। মাছগুলো যে কোথায় গেল আমরা ঠিক বুঝতেও পারছি না। অনেক মাছ নাকি এর আগে অনেকে পেয়েছে, আমাদের আগে যারা এসছে, কিন্তু আমরা তো মাছ খুঁজেই পাচ্ছি না। বন্ধুরা, মাছ আমরা যেমন ঠিকই খুঁজে পাইনি, কিন্তু আমরা একটা জিনিস খুঁজে পেয়েছি যে ব্যাঙাচির থেকে একটু বড় হয়, ওটাকেও ব্যাঙাচি বলে, কিন্তু ব্যাঙাচিকে খুঁজে পেয়েছি। তো আমি ব্যাঙাচিকে দেখে বললাম, এই ব্যাঙাচি মাছ কই বলতো তাড়াতাড়ি। তো ব্যাঙাচি এমন ভাব দেখালো আমাকে, আমার সাথে কথাই বললো না। আমি ব্যাঙাচিকে দেখে লজ্জায় পড়ে গেলাম, লজ্জায় পড়ে গিয়ে আমি মুখ বন্ধ করে চলে গেলাম। তো বন্ধুরা, আমরা তো অবশেষে মাছ খুঁজে আর পেলাম না। লাস্টে কী করব, বাড়ি চলে যাব। আমার ভাই একটা আমার ক্যামেরা লাইট মেরে ইয়ার্কি মারছিল আমার সাথে, যেহেতু আমরা মাছ খুঁজে পাইনি বলে। তো বন্ধুরা, যারা যারা আমার এই নতুন চ্যানেল ইউটিউব চ্যানেলে যারা যারা এসছো তারা আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।